ঢ, ঢ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
ঢাকের তলে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা।
হ্যালো বৌদি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো বৌদি, আমিও ভালো আছি। বলছি বৌদি, আমি আপনার সাথে একটা game's খেলবো, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা বৌদি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. আর এই খেলাটার নিয়ম হচ্ছে 10টা অক্ষরের ভিতরে 5টা গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তা আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা তো বৌদি, আমরা একটু পরিচয় হয়ে নেই। বৌদি, আপনার নাম কি?
আমার নাম পুষ্মিতা।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
জীবরগাছা, যশোর।
আচ্ছা তো বৌদি, তাহলে আমরা মূল খেলাটাই চলে যাই, ওকে? তাহলে আপনি বইমের ভিতর থেকে একটা একটা করে অক্ষর উঠায় আপনি গান বলবেন, যেটা পারবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন, ওকে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে শুরু করেন, এখান থেকে একটা একটা করে অক্ষর উঠান। হ্যাঁ, কি উঠছে?
হ্যাঁ।
হ্যাঁ, হ দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো শুরু করেন।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন, তুমি হাত ছুঁয়ে বলো।
হ্যাঁ ঠিক আছে বৌদি, আপনি একটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান।
জ।
হ্যাঁ, কি উঠছে? বর্গীর জ। বর্গীর জ দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
জৈবনের এমবি তোমার ফুরিয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে, জৈবনের এমবি তোমার ফুরিয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
হ্যাঁ ঠিক আছে বৌদি, আপনি হ্যাঁ নেক্সট আরেকটা উঠান।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে সঙ্গী।
হ্যাঁ ঠিক আছে বৌদি, এটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। বৌদি ক, ক দিয়ে কি পারবেন?
না।
হ্যাঁ তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ বৌদি, দন্ত স দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ তো বলেন।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
হ্যাঁ ঠিক আছে, আপনি এটাও পেরেছেন। বৌদি আপনি নেক্সট আরেকটা উঠান।
ঢ, ঢ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ঢাকের তলে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর।
হ্যাঁ ঠিক আছে। তো বৌদি নেক্সট আরেকটা অক্ষর উঠান। হ্যাঁ রস্যই, রস্যই দিকে পারবেন?
না।
আচ্ছা তাহলে এটা স্কিপ করেন, নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ নেক্সট কি উঠছে? ওয়া, ওয়া দিয়ে কি পারবেন? হ্যাঁ জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি ভালোবাসি তোমাকে।
হ্যাঁ ঠিক আছে বৌদি। তো বৌদি আপনি হলো 8টা অক্ষরের ভিতরে 5টা অক্ষরে গান গেয়ে আপনি আপনার উপহারটা জিতে গেছেন। তো আপনার কাছে আরো 2টা সুযোগ আছে, আপনি কি সেই 2টা ট্রাই করবেন নাকি খেলাটা এখানে স্কিপ করবেন?
না, এখানে।
আচ্ছা ঠিক আছে বৌদি, তো আপনি আপনার উপহারটা এখন বুঝে নেন। বৌদি আপনি কি খুশি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি অনেক খুশি ভাই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
উপহার, হ্যাঁ উপহারটা পেয়ে কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা ঠিক আছে বৌদি, তো ভালো থাকেন।
হ্যাঁ।
Okay bye.
হুম।